আমি যখন চিরাঙ্গের এসপি ছিলাম তখন সালাউদ্দিন কাদের অ্যারেস্ট হয়েছিল আওয়ামী লীগের বড় বড় নেতা আমাকে বলছে তুমি ওখানে থাকতে সেই অ্যারেস্ট হয় কি তাকে জামিনের ব্যবস্থা করে দোকি কি বলেন কবি তাকে নিয়ে আমরা খেলতেছি আমি কি আপনাকে খেলব ওই আপনাকে খেলবে ওই জামিন ঠামিন করতে পারবো না আমি যখন পুলিশ কমিশনার তখন এই নন্দির রহমান নিজামি মুজাহিদ দেওয়াল সাতজনকে অ্যারেস্ট করি টিভি স্কুলে যখন আসে তখন আমার কত জঙ্গি কীভাবে যে তিরস্কার করছে কেন আমি গ্রেপ্তার করলাম কার কথা গ্রেপ্তার করলো কী জন্য করলাম কেন করব। আমি আওয়ামী ধ্বংস করতে চাই অতি উৎসাহী নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যায়। এই অবস্থা ছিল কিন্তু তখন যদি এদেরকে দা গ্রেপ্তার করতাম এরা পালিয়ে গিয়ে মক্কা শরীরে মক্কায় বসে বসে ক্যাম্প করতো আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো আর পাওয়া যেত না কেন আইনটি তো ছিল ফল আইনটা আপনি তদন্ত করবেন প্রতিবেদন দাখিল করবেন ট্রাইব্যুনাল আপনাকে গ্রেপ্তার অর্ডার অর্ডার দিবে তারপরে আপনি অ্যারেস্ট করবেন ওটাকে বসে থাকবে ওটাকে বসে থাকে এগুলি হয় এরপরে আমি কামার কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি আমরা সেই চেতনা থেকে কাজ করছি কিন্তু কম পর বাইশটা আওয়ামী লীগের প্রত্যেক জায়গায় জায়গায় করে এগুলো আমি নিজে নিজেদের দেখেছি হেফাজতকে যখন তো তেরোই দু হাজার তেরো সালে পাশেই মেতে পাঁচই মে যখন হেফাজত বসে পড়লো সবটা আমি ঢুকতে দিব না আমরা ওদের ঢোকার কথা ছিল না ছয়টা পয়েন্টে তারা অবস্থান নিবি সেভাবে পারমিশন নিচ্ছে কি সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও আমি বললাম যে স্যার ঢুকতে দাও ঠিক হবে না অটো করে চলে যাবে আসলো ঢুকলো তারা বৈসে পড়লো এখন আমি পুলিশ কন্ট্রোল রুম আইজি সবকে নিয়ে গেলাম তখন মেডিসিন আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না ওখানে গেলে কি হবে ওখানে শত শত লোক ছবি দিয়ে যাবে অনেক সরকারের প্যারা বলছে না ওখানে খালি বুঝাও যে তোমার হুজুর চলে যে বলছে তোমরা ওখানে অভিযান করো না আমি বলছি আজ যাবে না ওখানে তো রাত্রে ওদের তারাই দিতে হবে রাত্রে না তাড়াই দিয়ে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছে যে বিএনপি জামাত শিবির ছবি কি করবে কী করবে তারা আমি বলছি রাত্রে ওদের তারাই দিব একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না তারপর অবরাসী প্রাণ তারপর হয়েছে কাজে এই যে কম্প্রোমাইজ কারণে করবেন কারণ রিকাউন্সিল কার সাথে কার সাথে করবে ওই আল বদল এই সমস্ত যারা পলিটিক্যালি হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো কম্প্রোমাইজ করা দরকার কিন্তু সেটি হচ্ছে সিরিজ বোমা চৌষট্টি তিরষট্টি জেলায় তারপরে এই যে আওয়ামী লীগের নেতাগুলিকে বাইশে বাইশে হত্যা করার জনপ্রিয় নেতাগুলিকে চব্বিশে আগস্ট ঘটনা ঘটানো এইগুলি জঙ্গি যদি কারা করছে তৎকালীন সরকারের সত্র ছায়া এগুলি করা হয়েছে বাংলা ভাই আমি রাষ্ট্রে দিয়ে দিয়েছিলাম বাংলা ভাই কীভাবে তৈরি হয়েছে আমরা জানি না ওখানে রুলিং পার্টির এমপি মন্ত্রী এগুলো সম্পর্ক ছিল না কাজে যদি রুলিং পার্টি আপনি শুধু তালে এই না এই জঙ্গি শুধু জঙ্গি বলেন না যে কোনো সন্ত্রাসী সন্ত্রাসী বলেন চরমপন্থী বলেন যদি কোনো তারা গডফাদার না পায় মুরব্বী না পায় তার মাত্র চিটাগাংয়ে সন্ধ্যাগঞ্জ ডিআ এডিশনের এস পু ছিলাম এস ছিলাম ডিএ ছিলাম সন্ত্রাসের গডফাদার ছিল সারাদি কাজের চৌধুরী যত কিলিং হয়েছে সব শিবিরে নাচে গরিবের জিয়াগুলি সে করছে কাজেই যদি প্রভাবশালী শক্তির থেকে বিচ্ছিন্ন না করা যায় ওই এখন তো চরমপন্থীরা দক্ষিণাঞ্চলে মাত্রাসাতে ওঠে না এখন কোনো রাজনৈতিক ব্যক্তিরা ওই সব্রহায়ক পার্টি কমিউনিস্ট পার্টি এদেরকে এখন প্রশ্ন দেন এখন তো তার মাথা সাথে ওঠেনি কাজেই এই দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে যে জঙ্গিবাদের উত্থানটা সৃষ্টি হয়েছিল দুই হাজার তেরোতে যখন পলিটিক্যাল আন্দোলন হয় এই সুযোগে তামিম চৌধুরী আইসা এম কে আবার রিঅ্যাক্টিভেট করে নিউ জেএমপি করিয়া আইএসএই আদৌ আমরা আই এ স্বীকার করি না আইএস এর মতাদর্শে তারা তৈরি হয়েছিল এবং দুই হাজার পনেরো থেকে দুই হাজার আমি আইজি ছিলাম আপনার পহেলা জুলাই দুই হাজার ষোলোতে হলিয়াটেজনের পরে এই জঙ্গিদের বিরুদ্ধে আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম সরকারের কঠিন নির্দেশ ছিল মাননীয় প্রধানমন্ত্রী কঠিন নির্দেশ ছিল কনস্টের কনস্টের পাশুয়েশন ছিল যার কারণে জঙ্গি নির্মূল করতে পেরেছি একটির পর একটি জঙ্গি আস্তা খুঁজে বের করছি আমি এবং অভিযান করছি প্রায় ষাটটা অভিযান করছি এমন কোনো জেলা নাই যে অভিযান না করছে এতগুলি সুইসাইডাল স্কোয়াড হয়েছিল সেগুলি নির্মূল করছি সরকারের সদিচ্ছা ছিল সরকার এদের পৃষ্ঠপোষকতা করে নাই সাপোর্ট দেয় নেই যার কারণে এটা সম্ভব হয়েছে কাজেই যে ওই যে যেই গ্রুপটা সাম্প্রদায়িক গ্রুপ এদের পিছনে বৃহৎ রাজনৈতিক দল প্রভাবশালী ব্যক্তি না থাকলে তারা কিন্তু পারবে না আগাইতে পারবে না